নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি begun poraদুর্দান্ত স্বাদের বেগুন পোড়া। এখানে আমি একটা বেগুন নিয়েছি। বেগুনটা এরকম মাঝে মাঝে চিড়ে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হতে পারে। এখানে আমি রসুন নিয়েছি, রসুনগুলো ওর ভেতরে আমি এটা ঢুকিয়ে দিচ্ছি। আমি এখানে রসুনের খোলা ছাড়াইনি, আপনারা ছাড়িয়েও নিতে পারেন। হাতে সামান্য সর্ষের তেল নিয়েছি, বেগুনের মধ্যে মাখিয়ে নিলাম আর টমেটোর মধ্যেও। এবার টমেটো আর বেগুনটা আমি পুড়িয়ে নেব। একটা সাইড হলে আবার অপর সাইডটা উল্টে দিচ্ছি। ভালো করে বেগুনটা পুড়িয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে আমার বেগুনটা পুড়ে গেছে। এবার এটা আমি একটু ঠান্ডা করে তারপরে খোসাটা আমি ছাড়িয়ে নেব। বেগুনটা সামান্য ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা খুব ভালোভাবে ছেড়ে যাচ্ছে। এবার টমেটোর খোসাটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। একইভাবে রসুনের খোসাগুলোই ছাড়িয়ে নেব। বেগুনের ওই শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এটা আবার একটা সাইডে রেখে দিলাম। এখানে নিয়েছি একটা লঙ্কা কুচি আর একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। তেল আর লবণের মধ্যে আগে শুকনো লঙ্কাটা আমি ওটা মেখে নিচ্ছি। আমি এখানে আমার ঝাল অনুযায়ী নিয়েছি, আপনাদের ঝাল অনুযায়ী আপনারা নেবেন। এবার টমেটো, বেগুন, রসুন সমস্তটা ভালোভাবে আমি মেখে নেব।
দিলাম লবণ, কাঁচা সর্ষের তেল আর সামান্য ধনে পাতা কুচি। ভালো করে মেখে নিতে হবে। দেখুন রেডি হয়ে গেছে begun poraদুর্দান্ত স্বাদের। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই, টাটা।